আসসালামু আলাইকুম। একদম সহজে আজকে একটা বিরিয়ানির রেসিপি দিচ্ছি। এটা হচ্ছে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। শুরুতেই আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। তারপর সেই প্যানে আবার কিছু পেঁয়াজ ভেজে হালকা একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, আদা রসুন পেস্ট, গরুর মাংস, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, টক দই, আর আমি হাতে একটা গরম মশলা বানাই, সেই গরম মশলাটা দিয়েছি, মানে আমি ঘরে আর কি। আর হচ্ছে এখানে এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়েছি। বিরিয়ানির মশলাটার ভিতরে সব ধরনের মানে স্পাইস থাকে, একদম আলু বুখারাও থাকে ওটাতে। তো আর অন্য এক্সট্রা কিছু দেওয়া লাগে না, জাস্ট এইটুকু দিয়ে চুলাটা লো ফ্লেম দিয়ে অপর পাশে বসিয়ে রেখেছি। আর এদিকে পোলাওর চালটাও আমি একটু পেঁয়াজে ভেজে নিয়েছি, জাস্ট পেঁয়াজেই ভেজে নিয়েছি, আর কিছু দিইনি। আর আর একটু শাহি জিরা দিয়েছি উপর দিয়ে, আর পানি, তারপর লবণ। লবণটা পরি লবণের পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ যেহেতু আমার মাংসতেও লবণ আছে। আর বিরিয়ানির সঙ্গে আমি একটু সেদ্ধ ডিমও রাখি। ডিমটা দেখা যায় যে সেদ্ধ করার পর হালকা একটু লবণ দিয়ে এপাশ ওপাশ করে একটু ভেজে নিই আর কি। তো বাচ্চারা দেখা যায় পছন্দ করে এটা, মানে বিরিয়ানির সঙ্গে একটু ডিম হলেও ওরা মজা করে খেয়ে নেয় আর কি, ডিমটাও খাওয়া হয়ে যায়। তো ওইদিকে আমার এই যে এরকম যখন একটা নরম নরম পানি আর চাল সমান সমান হয়ে আসবে, তখন আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর এবার মাংসগুলো মিক্সড করে নিচ্ছি। তো একদমই প্যানটা উপর করে ঢেলে দিচ্ছি না, কারণ অনেক সময় মাংসটা রান্নার সময় তেলের পরিমাণ বেশি হয়ে থাকে, তখন যদি পোড়াটা দিয়ে দিই তখন আবার মানে বেশি তেল তেল হয়ে যায়। আর আমি কিন্তু শুরুতে পোলাওয়ার চালটা একটু ঘি দিয়েও ভেজেছিলাম, মানে অল্প একটু ঘিও দিয়েছিলাম। তো এইরকম যখন প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে আসবে তখন আমি মিক্সড করে নেব। এরকম এইট্টি পার্সেন্ট হয়ে আসলে যদি মাংসটা মিক্সড করা হয় তখন দেখা যায় যে তখন দেখা যায় যে পোলাওটা মানে নরম হয় না। অনেক সময় দেখা যায় যে আগে মিক্সড করলে একটু নরম হয়ে যায়। তো এই যে এবার আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর একটু ঘি দেব, তারপর হচ্ছে কেওড়া ওয়াটার দিব, কাঁচামরিচ দিব, পেঁয়াজ বেরেস্তা দিব, দিয়ে আমি দুই তিন মিনিটের মতো একদমই দমে রেখে দেবো। তখন দেখা যাবে যে একদমই সফট হবে এবং সুন্দর হবে। আর একটু ঘির পরিমাণটা একটু বেশি দিলে মনে হয় যে সুন্দর একটা সুঘ্রাণ আসে, আমার কাছে ভালো লাগে আর কি। তো এই হচ্ছে আমার সহজে অল্প সময়ের বিরিয়ানি, যা বাচ্চারা তো পছন্দ করেই, বাচ্চার বাবাও পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করি সব আপুদের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।